কলেজের শিক্ষক শিক্ষার্থীরা মিলে ফুলের শুভেচ্ছা জানিয়ে ওনাকে লাল গালিচায়।
এই নবীন বরণ অনুষ্ঠানে এসে আমাদের অনেক ভালো লাগছে। বছর শেষে এটাতে আমরা সবাই মিলে আনন্দ করি।
অনুষ্ঠানটা অনেক সুন্দর হচ্ছে, আমরা অনেক এনজয় করছি।
ফাইজুদ্দিন সরকার ইউনিভার্সাল কলেজের 2025 শিক্ষাবর্ষের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সত্যি বলতে অনুষ্ঠানটা অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে, আমাদের অনেক ভালো লাগছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাপরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনা বহু কিছুই আপনাদেরকে বিভিন্ন সময় আমরা আপনাদের কাছে এ ব্যাপারে আমরা কথা বলেছি আপনাদের সাথে এবং ঢেলে সাজানো হবে ইনশাল্লাহ এই আমাদের যে পাঠ্যসূচি, শিক্ষা ব্যবস্থার যে আপনার সিলেবাস যেটাকে বলা হয়, মূল বিষয় যেটা জোর দেওয়া হবে ইনশাল্লাহ সামনে যে পরিকল্পনা রয়েছে।
একটা ভালো মানের স্কুল কলেজ করা যায়, ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে এসে হলো আমাদের কলেজ প্রতিষ্ঠা করা।
কলেজের প্রতি আমাদের পূর্ণাঙ্গ সমর্থন আছে। গত বছর অনুষ্ঠানেও আমাদের প্রিন্সিপাল সাহেব ছোট ভাই ফরিদ আমাদেরকে দাওয়াত দিয়েছিল, আমাদের সম্মানিত করেছিল। আজকেও আমাদের নেতা সহ আমরা এখানে উপস্থিত হতে পেরে কলেজ কর্তৃপক্ষকে এবং আমাদের স্বনামধন্য প্রিন্সিপালকে ধন্যবাদ জানাই। রায়েদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এখানে যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারা এই প্রতিষ্ঠানকে, আমরা জানি এখানে শিক্ষার মান অনেক ভালো। গত স্বৈরাচারের সরকার আমলে শিক্ষা ব্যবস্থাতে ধ্বংস হয়ে গেছে, তারপরেও এই প্রতিষ্ঠানটা অত্যন্ত ভালো মানের শিক্ষা হয়।
আজকে এই নবীনবরণ ক্রীড়া অনুষ্ঠান ও সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এখানে আমরা প্রতি বছরই এরকম করে একটি করে প্রোগ্রাম করে থাকি, যেখানে বার্ষিক আমাদের যে প্রতি বছর শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন করে থাকি এবং প্রিন্সিপাল অ্যাওয়ার্ড দিয়ে থাকি। যে আমাদের যে সকল ছাত্রছাত্রী আছে যারা শতভাগ প্রেজেন্ট থাকে আমাদের এখানে, আমাদের কলেজে, সকলের জন্য আমাদের কি করে প্রিন্সিপাল অ্যাওয়ার্ড দেওয়া থাকে। সেই অ্যাওয়ার্ডটা পেয়ে যাতে তোমরা যারা এখন নবীন আছো তারাও যেন সামনে পেতে পারো, সেই জন্য সর্বদাই কলেজে শতভাগ থাকার নিশ্চিত করতে হবে।